স্লামুম ৱাৰহমত এইবাৰ ৰোহিংগা মোধলুম টিভি ৰোহিংগীয়া মধলুম টিভি মধ্য যেতিমাই এনে খবৰ খবৰ চহৰ বা এণ্ডৰ পেচাব চকুৰীয়া আজিকালি আঢ়াইছ তাৰিখ তিনি মাৰ্চ দুহেজাৰ পঁচাছ তই কিছুভাই এণ্ডৰ খবৰ খবৰীয় কল লৈৰে ভইচৰ মাধ্যমে আগি গৈ অনুৰবাই আইন হোচাইন তই অনীৰে মধলুম টিভিৰ মধ্য যেদিন বাইন্ডি খবর আহ সব বিয়ে কিনা কানা করি জেজেদুর দূর শেয়ার করে দিবা আর ভাই এন্ডি কমেন্ট কল করিবা ইনশাল্লাহ তো ভাইন্ডিয়া কিছু হইম বার্তরা আই আশা করি হতে ভালো নালগরি শুনিবা হতে কী নহিলি আর কমর ভিতরে কিছু বা হাসের আর কিছু বাঁধেড আর কিছু ভাই আনতে ইন্দরে টাটা মাস মস কাহিঘর দেরিয়া তাই সমস্তই নতুন আরা দূরই আর এক গ ছোটো ভাইয় কেহিবা তাই হাতল্লে রহিঙ্গে কমতন আর কারণ রহিঙ্গে কমর হক জিয়ান আছে অতন ইয়ানদিব রোগ্য সেল ডিফেন্স গড়ে ফার্টি বিয়ে কিনে জানি তাই এবার নামুল্লি আর কানভাঙ্গি সেলিব্রেশন আর্মি হাফেজ আতাউল্লাহ তো এবারে বাংলাদেশের জবিনে কিছু অসুস্থর কারণে দেশ গরমের ভিতর তো আছে ওষুধ ঘুরি পেলায় ডাত আয়রে তো এবার সরকারের হাত মধ্যে বন্দি হইয়ে গিয়ে দিয়ে আনলি আর বেশা বেশি হাসির ধৈর্য দিয়ে সুপুরিয়া তাই আর কে হাঁদেরি বেলায় তো এ হালত চালত দে কম ভিতরে তাই আমারা ইন পনেরো দিন মনো নকা দিয়ে প্টি বে গিয়ে গিয়ে ইয়ান মনে নকরবা পার্টি বে ভিতরে ইনশাল্লাহ বিয়ে বাঘর ফাইনাল বাঘৰ ফুৱাইনৰ বান দি গে যে এই বাঘৰ ফুৱাইন এনে কি কৰিব দে টিমিবাৰে টিকা ৰাখিব দে আৰু কাৰণ ৰোহিঙ্গা চেলিব্ৰেশ্যন আৰ্মি যিবা আছে এই টিমী বাৰে টিকা ৰাখিব দে বুজিছ নাই ভাই ন অনৰা ফনা কল দিন এই হোৱাটছআপৰ মধ্য ছ'চিয়েল মিডিয়াৰ মধ্য আছে এই যে সমস্ত বেয়া বস্তু হ'ল অনৰা ঘৰৰ ইন তোৰ ঘূৰি ফলব মনোযোগ যে ৰোহিঙা কমৰ হক তোমরা লদিত পারিব আর বাংলাদেশের জুবিনত সরকারে লদিত পারিব আর মগবাগীর হদন দালাল এটার আর জেন্টরে দে আর আর একটিভি সকল রহিঙ্গে কোমাবর ভিতরে দেহির আর দেহার আর বাই এ দেখিও তই অনরা কি মনোপর্যাদি নিজের বতনরে নিকা করি ধরি বিদেশের মধ্যে থাকি থাকি ডলার অল লো জিন মজলম কম আছে মজলুম কমে নরেরা এই বিদেশ বই বই হে আবার যান মধ্যে ঠেলি দিবার লাগে যে নকল ওনরা গদ্য সহ ইন নগরী বাই আইন কানবালা কিছু ঘুরি পেলাই ড্রয়িংয়ে কমলে চেষ্টা কর তাই কিছু আছে কলর এ গোলামি ওরে হাজগরের আর কিছু এন ইউ জির হাজগরের আর কিছু আছে দে ডাইরেক্ট মগবাগী হর জিবা মিও লাইন বরমিজ কম এরিয়া তো এইবাৰো এই ৰাস ঘৰে এক একজন এক পাৰ্টিলৈকেৰে এই বেদৰ্মী পাৰ্টী অদৰ্মী পাৰ্টিলৈকেৰে আৰা এনক্লাবুৰি কৰি যিবা নিজৰ গৰণৰ ভিতৰে নিজৰ হটনলৈ নিজৰ অগ্ৰ কমৰ ভিতৰে পাৰ্টি যিবা শ্বিল আছে এইবাৰেই নৰা ডৰফটত লামা দিবলৈ লৈ যাবলৈ চেষ্টা কৰক দেই বা এনেদৰে হোৱা যাত নিজর বতনরে অনরা গোলামী জিন্দগি রে কোনো পর্যন্ত আগর নান এই আরকান রোহিঙ্গা সেলিভারেশন আর্মি নোয়াইব আগতে যে জুলু অকল গে এই জুলু মগরীয় অকলরা আঁরা আশ পর্যন্ত রাখি বললা শহর দে ই আনলে গলটি তো এই নগরী অনারাও তো বিভিন্ন পার্টি অকল নিজত্বও আছে বান্ধবও আছে তারা দিয়ে কিছু তো ঘুরি তাছারা তাছাড়া ওনারা নিজে এডেটার ফোঁটি আজাদ ঘুরি পলা বলে তারারে মানুষ দি তারারে তারার টিঙা খুসা দ্বিত্য তারারে মদত ঘুরি তেজ তারারে হেল্প ঘ্য তই নিজের বতনতো ফাটি আছে এবারে তোমরা সব সময় কি করছা ফেলি রে কে হয় উংরে পেলাই তো সংড়ি না পেলাইরে এবারে বুকত বাজাই লিয়ে না ইন তো নগরী মগবাগী সকলরে এই নাবিন যদি নিজের ওটনায় নিজের কমর ভিতরে যার্টি সকল আছে এই ফাটি ইনরে হারা ডবজগুড়ি নাবারি শুধু ডবজগুড়ি তো সাইডে হারারে এই যা এই চাইনা আমেকা ইন্ডিয়া এনেকা বিভিন্ন রাষ্ট্রতন এই টেরি মগবাগিজীবা আছে এই চাপৰ্টাৰ দি পাৰে তোমাৰো চাপোৰ্ট দৰ তোমাৰও দিব পাৰে কি ঘৰৰ তোমাৰ আৰু নিজৰ বতনৰ মানুহৰে নিজৰ বতন মই দেখ বাইৰেগ এই মগ বাগিয়েকুল কি হ'ৰে দেৰি পেলাই দি ইনৰে তোমাৰো চাপোৰ্ট নদী দিলে তই বিদেশততো চাপোৰ্ট কেনে নদিব চাপৰ্টটো প্ৰথম তোমাৰে দি পেলাই ই প্ৰথমতে যদি তোমাৰ চাপৰ্ট নদিতা নিজৰ কমৰে বাচাবলৈ চেষ্টা কৰিতা তই বাঁচিবর রাস্তা আসিল আল্লাহকবর জিন জিনদরে জিনদ আড়ারে নিজের মা কলরে আজি জুলম অত্যাচার জিন আড়ারে অতন সারাইরে এই ডিপার্টমেন্ট কলর বিভিন্ন সংস্থায় বিভিন্ন এন জি কলর এই লাইসেন খাবার খায় তয় আর তো নামাজ দোয়া তো নাই যে নাই জাস্ট নিজে আরো কি করি ওই এন করি দি নিজের ক্লাস নিজের কমর ভিতরে ফিট না করে লাগাই দি এ ঢুকাই দি আরে হদে আরাসা এবার হদে টেরোরিস্ট আরাসা হদে বিয়ে এ কমরে শেষ করছে দে কমরও দিন শেষ করি না পারে আর সাই আর সার এ দিন শেষ করি না পারে ওনারা নিজে চিন্তা করিস যদি আজিয়া আর্নৈতো নিজর নাম নাম জিয়ান আছে নামি আন্দর হনদিন হনব খাটি কলে দুনিয়ার মন তো আনি ভাজিলে দুনিয়ার মন তো আনি ভাজিলে অনরা হইম দুনিয়ার মন তো অনরা রোহিঙ্গা বলে হই রে জিয়ান আরা ব্যবহার করিল আরা লজ্জা জিয়ান ব্যবহার করিল ব্যবহারিয়ান আরা গড়ি ভাজিলামনে এত বছর হাত দারা ঘুরি তাজি হাল্লা ঘুরি তাজি আজি আবার আদৌ পর্যন্ত হাল্লা বুলিয়াছি আঁ জিন অল্প স্বল্প সম্মান করে সম্মানীন হাল্লা করে আজি এরা নিজের কম আল্লা বলি নিজের রতনাল্লা জিভা আবু আহ্মিম বিন্দে আবু আহ্মাই দৌড়ি ফেলে অনৰা এক এক ধরনের এক একজনে লেখালেখি অকল গর দিন আরা আইন বেশি দেখি তো এরা নামাতে কি দে মাতিও মাতিও মেন হয়ে তো এ সমস্ত ইন আল্লাহর বাস্তু বাদ দিয়ে নিজের খরে আর কানুর ভিতরে কিভাবে লোয়া যায় নিয়ে যায় সুস্থভাবে অনা যায় জুলুম ছাড়া অতিসার জিন আঁড়ার উপর দিয়ে চলে এসছিল এই অন্দর নগরি রে কমলে যেতে পারো দিয়ে হে দোল জোল মতো বাঁচাই বললাই চেষ্টা করি বং আর শনো দিন এ জালাম তেরালিস এবার ই আর শো দিন কী দিব সুখ শান্তি বা দিব আর ও দাদে আগর নান গোলামি জিন্দগিও এরে ক্যাথি করলে আলসাজ বললে অর্ধক অর্ধক দি ফেলা বলতে ঠিক ই দাদা আরাতুন গোলামি জিন্দগি গর আঙ্গি ও দাদা আলসাজ করি এই জিনারা আন্দামিয় করি এত ফিফটি পার্সেন্ট নয় পঁয়সত্তর পার্সেন্ট তারা দিবেলা করবো এই আন্য কারণ নিজের বতন মধ্যেও যদি আড়াত এই অবৈধ আঁরা নিজের বতন শান্তি করে যাই পেলায় চেষ্টা করে গিয়ে কোশিশ করলে বিয়াকিম ভাড়া যায় তই বেআইআইন আনারা বুঝি পাচ্ছ বলে আমার হতাকীন আশা করি তো এই চ্যানেল আছে রোহিঙ্গা মুসলিম টিভি তো এই চ্যানেল চ্যানেলটার আমরা ব্যক্তি কিনে কাকাগরি শেয়ার করে দেওয়া সালামুকুম ও রহমতুল্লাহি